শুধু বলছে, বাবা তুমি আল্লাহর কাছে বিচার দাও, কারণ আমার ছেলে মেয়ের গায়ে কেউ হাত দিবে আমি এটা কখনো আমার মানে আমি সহ্য করার মতো ছিল না। মানে এই পুরো এই সাইডটা ফুলে গেছে, ওরকম করে ঘুষি দিয়েছে। যখন যতদিন জেলখানায় ছিলাম আমি প্রতিদিন আমার চোখ দিয়ে পানি পড়ছে, আমার ছেলেকে কেন মারলো। তো যাই হোক, এটা হচ্ছে আসলে ভাগ্যের পরিহাস, আমি জানি না কি হয়েছিল পরের ঘটনা। মামলা হয়েছে 52,000 টাকার কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি, সেই মামলা মানে সাথে সাথে ইয়ে হয়ে গেছে। ওই মামলাকে রেস্ট এনে ষড়যন্ত্রকারীরা 2 বছরের সাজা দিয়েছে আমাকে, যেই মামলা নাকি 7 দিনে সাজা দেওয়া যায় না, 7 ঘন্টা সাজা দেওয়া যায় না। কোনো মামলা আমাকে অ্যারেস্ট দেখানো হয়নি, কোনো ওয়ারেন্ট নিয়ে আমাকে অ্যারেস্ট করতে আসেনি। আমার গুলশানের যে বাড়ি ছিল সেই বাড়িতে হঠাৎ করেই, আমি জানতাম না, কোনো আমার এর আগে এই আমাকে ধরার আগে আমার কোনো জিডিও হয় না আমার নামে কখনো, মামলা তো দূরে থাক, আমার 14 জেনারেশন কেউ কখনো জেলে যায়নি, ঠিক আছে। তো হঠাৎ করে আমার বাসায় পুরা বাড়ি ভরে গেছে আর কি, আমার 12,000 স্কোয়ার ফিটের বাড়ি পুরা বাড়ি ভরে গেছে। মানে যৌথ বাহিনীর আসছিল, এসে তখন আমার ছেলে বলছিল যে আপনাদের হাতে কি কোনো ওয়ারেন্ট আছে, আপনি যে আম্মাকে ধরতেন? তখন আমার ছেলে এখানে একটা ঘুষি মেরে এই জায়গাটা ফোলাই হয়েছিল। তখন আমার ছেলে বলছিল, আম্মু দেখো আমাকে এভাবে মারছে। তখন মানে আমি শুধু বলছি, বাবা তুমি আল্লাহর কাছে বিচার দাও, কারণ আমার ছেলে মেয়ের গায়ে কেউ হাত দিবে আমি এটা কখনো আমার মানে আমি সহ্য করার মতো ছিল না। মানে এই পুরো এই সাইডটা ফুলে গেছে, ওরকম করে ঘুষি দিয়েছে। যখন জিজ্ঞেস করছিল আপনারা যে আম্মাকে নিতে আসছেন, আম্মুর কোনো ওয়ারেন্ট আছে? কারণ আমার ছেলে মেয়ে জানে যে আমি খুব নিট অ্যান্ড ক্লিন, আমি কখনো কোনো অবৈধ কাজের সাথে সম্পৃক্ত না, কখনো কোনো মানে আজে বাজে কাজের সাথে সম্পৃক্ত না। আমি আমার মতো করে খাই দেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আমার কাজ করি। তো আমার ছেলেকে যখন মারছে আমি খুব কষ্ট পাইছি, এবং আমি যতদিন জেলখানায় ছিলাম আমি প্রতিদিন আমার চোখ দিয়ে পানি পড়ছে, আমার ছেলেকে কেন মারলো। তো ওর নামটা আমার মনে আছে, আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ওকে চিনে কিনা বের হওয়ার পর। যাই হোক, ওকে মারছে। আমার ট্যাক্স দেওয়া অনেক গোল্ড আমি বাসায় এসে পাইনি, আমার অনেক কিছু আমি পাইনি। আমার 34 বছরের সংসার, তিলে তিলে ঘরের সংসার, আমি অনেক কিছুই পাইনি। আমি এখনও গুছাচ্ছি, আজকেও আমি অনেক কাপড় চোপড় গুছালাম, কোনটার সাথে কোনটা মিল পাই নাই। বললো যে বারবার সিআইডি যখন তদন্ত করে আমার বাসায়, তখন পুরা সব আমার 15-20টা আলমারি ভরা কাপড় চোপড় ছিল, সব কাপড় নামিয়েছে, কিছুই পাইনি, টুকরা টুকরা ক্ষুদ্র ক্ষুদ্র ডলার। আমাকে র্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। তবে একটা আমি সত্য কথা বলতে চাই, প্রশাসনকে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, এবং প্রশাসনকে আমি অনেক সহযোগিতা করেছি। ওনারা যখন যেটা দেখতে চাইছে আমি চঙ্গ এনে দিয়েছি, উপর থেকে আমি ফাইলপত্র নামিয়ে দিয়েছি। আমার যেহেতু জমি জমার অনেক ফাইল আছে, এবং ওনাদেরকে আমি চা বানিয়ে খাওয়াইয়েছি। এবং আমি একটা কথা শুনেছি যে বড় বড় যারা আসছিলেন প্রশাসনের অনেক হায়ার লেভেলের। তারা রুমে বলতেছিল যে স্যার আমরা কিছু পাচ্ছি না, কাকে জানি ফোন করেছে, স্যার আমরা কিচ্ছু পাচ্ছি না, ওনারা খুব এলিট ফ্যামিলি, ওনাদের ঘরে কিছু নেই, ওনাদের দুইটা গান আছে, পিস্তল লাইসেন্স আছে, তারপরে ওনাদের কিছুই নাই। বলে যেমনি পারো ধরে নিয়ে আসো, মানে এই ডায়লগটা মারছে হয়তো উপদেষ্টা, আমি শুনি নাই, যেমনি পারো এমনি ধরে নিয়ে আসো। আমাকে বলছে যে আপা চলেন, তো আমি তো কোথায় যাবো? বলে কি আমার সাথে চলেন, সকালে দিয়ে যাবো, কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ আছে। তখন আমার মেয়েটা বলছে আম্মু তুমি কোথায় যাও? আমি বলছি আমি আসবো, চলে আসবো। তো যাই হোক, এটা হচ্ছে আসলে ভাগ্যের পরিহাস, আমি জানি না কি হয়েছিল পরের ঘটনা। পরে আমার মেয়ে বোধহয় লাইভে গেছিলো, ওই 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 সিনগুলো আমি মনে করতে চাই না, আমি মনে করলে আমি অসুস্থ হয়ে যাই, কারণ আমি আসলে অনেক মানে আমার লাইফ থেকে 2021 সালের 30শে জুন থেকে এই পর্যন্ত আমি স্বস্তি পাইনি, আমি এখনও স্বস্তিতে নাই, আমি মানে এখন আতঙ্কিত, মানে আমার ওটা মনে হলে আমি অসুস্থ হয়ে যাই, আমি মানসিক ভারসাম্য হারায় ফেলি। আমার মনে হয় আমি এখনও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছি, কারণ আমার ওই জিনিসগুলি মানে যখন ধরে, আমার নিচে চারটা ড্রাইভার ছিল, ড্রাইভারদের পিছনে সম্ভবত গান নিয়ে আসছিল, আমার কলিং বেল দিয়েছে, তখন আমার হাজব্যান্ড আমি খাচ্ছিলাম, রাত্রে ডিনার করতেছিলাম, মানে ভাতটা মুখে নিব, এই মুহূর্তে কলিং বেল দিছে, দেওয়ার পরে পিছনে না দেওয়ার পর দুজন এই বড় বড় চুল এসে ঠাস করে ঘুরে চেয়ারটা বসে বসলো যে আপা কেমন আছেন, আজকে লাইভ নেই? পরে আমি বলছি লাইভ ছিল কিন্তু আজকে আমি লাইভে যাব না। তো আমার হাজব্যান্ড মুখের নড়াটা থেকে নামায় ভাতটা রেখে দিল, আমিও রেখে দিলাম। তো আমার হাজব্যান্ড প্যান্ডেল একটু সরাই নিল, ও বুঝে গেছে, মানে আমি এতটাই বোকা আমি বুঝেই নাই আসলে কে। পরে আমি চিন্তা করলাম ওরা কি যুবলীগের পোলাপান, কারণ আমি যুবলীগের ব্যাপারে তো অনেক কিছু শুনেছি যে ওরা কি যুবলীগের আসছে। হয়তো যে টকশোতে একজনকে বলছিলাম যে ব্যবসায়ীদেরকে আপনি টাওয়ার বলছেন, আমি তো একজন ব্যবসায়ী, আমি তো এই কথাটা মেনে নিতে পারতেছি না, এটা মানহানিকর কথা বলেছেন, সেই কারণে কি ওই বিজ্ঞ নেতাই কি আমার বাসায় লোকজন পাঠিয়েছে, মানে আমার ভয়টা ওখানে কাজ করেছে। পরে আমি ঘুরে পিছনে দেখি যে অজস্র লোক, আমার বাড়ি ভরা, এখানে লিখা। তখন আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে যেহেতু প্রশাসনের লোক, তার মানে আমাকে কিছু করবে না, আমার গায়ে হাত তুলবে না, কিছু করবে না। পরে আমার তিনটা মোবাইল ছিল, মোবাইলগুলি এই মোবাইলগুলি নিয়ে গেলো, এটা নতুন, এই দুইটা মোবাইল নিয়ে গেলো, আর আমার হাজব্যান্ডের দুইটা মোবাইল ছিল, ওই দুইটা মোবাইল নিয়ে ওনার কাছে নিয়ে বলে যে লকটা খুলে দেন। আমি আমার লক খুলে দিচ্ছি। আমি প্রশাসন সবসময় আমি সহযোগিতা করি, পুরো লক টক খুলে দিলাম। ওনারা কী কী করলো আল্লাহ জানে। পরে বলে যে আপনি থাকেন কোথায়? আমি স্যার উপরে থাকি।
ওনারা ডাইনিংয়ে বসছিল। পরে বলে, চলেন উপরে চলেন, আপনার বেডরুমে চলেন। তো আমি সে বেডরুমে যাবেন, চলেন। পরে বেডরুমে গেলাম। বেডরুমে গিয়ে টাস টাস করে সব আলমারি একটার পর একটা ভেঙে ফেললো, টাস টাস করে। আমি বলছি, চাবি আছে, আমি চাবি দিচ্ছি আপনাদেরকে, আমি খুলে দিই। পরে আমার ওই মুহূর্তে তখন আমি গহনাগাটি কোনো কোথাও মানে ব্যাংকে রাখতাম না, ঘরে রাখতাম। তখন ওই যে ব্র্যাক ব্যাংকে একটা ঘটনা ঘটেছিল, যে গোল্ড তামা বানায় ফেলছে বা কি কিছু একটা হয়েছিল, ঝামেলা আমার মনে নেই।
ঝামেলা ছিল, হ্যাঁ। তামা
পরে আমি গহনা, কারণ আমার অনেক প্রমাণ থাকতো, আমার গহনাগাটি পড়তো তো দেখে আমি ঘরে রেখেছিলাম, সবকটা নামাইছে। তো তখন একজন প্রশাসন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আসেননি, তখন উনি পরে আসছেন, ওনার সব নামাইছে। তো এখানে ওনাদের সহযোগী ছিল অনেক, 4-5 জন মহিলা ছিল, পুরুষও ছিল। আমার গহনা আমি পাইনি বাসায় এসে।